গ্র্যান্ড মাস্টার রিফাত বিন সাত্তার ভাই, তাকে আমরা করতালি দিয়ে স্বাগত জানাই।
ধন্যবাদ। আমরা আসলে এখানে অনেকগুলো পরিচয় আজকে এখানে এসে দাঁড়িয়েছি। প্রথমত আমি এসেছি আসলে আমার ছেলের জন্য, কারণ ছেলে খেলতে চেয়েছে এবং ওর নাম দিয়েছে। তো মনে হয় সারাদিন ধরে যখন খেলবে, আর এখানে দেখলাম সব পরিচিত লোকজন আছে, তা আমিও খেলি। তো একদিকে বাবা, একদিকে খেলোয়াড়, পাশাপাশি আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন ছাত্র। যার নামে খেলাটা হচ্ছে জিয়া, আমার ঘনিষ্ঠ বন্ধু। আমরা প্রায় চল্লিশ বিয়াল্লিশ বছর ধরে একসাথে দাবার সাথে আছি, সেটা আরেকটা জায়গা। এবং আমি যখন স্টেজে বসছিলাম তো পরিচিত হচ্ছিলাম, তো এখানে যারা আছে আমার অনুজ এবং আমাদের আজকে প্রক্টর, বিশ্ববিদ্যালয়ের প্রক্টর মানুষ, উনি কথা বলতে বলতে বেরোলো যে উনি আমার ব্যাচমেট। তার মানে এবং অনেকদিন পরে যখন ফিরে অনেকদিন পরে খেলছি, এবং যখন এই চেস রেজাল্টসে লেখা আসে দেখলাম আমার নামের পাশে এস ফিফটি, মানে ফিফটি হলে সিনিয়র সিটিজেন হয়ে যায় দাবায়। তো এই প্রথম মনে হয় আমি ফিফটি নিয়ে খেলছি সিনিয়র সিটিজেন নিয়ে, কারণ ওই বছরে ফিফটি হলো। এবং মাঝখানে জিয়া একদিন বলছিল, শুনেছি আমি জিয়ার সাথে সরাসরি কথা হয়, জিয়া বলছিল যে অনেক বছর তো খেললাম, সামনে গিয়ে ওয়ার্ল্ড সিনিয়র চ্যাম্পিয়নশিপও খেলতে হবে, কারণ সিনিয়রদের জন্য আলাদা টুর্নামেন্ট হয়, ওখানে গিয়ে পুরস্কার আনতে হবে। That was Zia. মানে ও আসলে দাবাকে যেভাবে ধারণ করেছে, তো যে বললাম যে আমরা আসলে এইটি টু থেকে, আমি এইটি টুতে শুরু করেছি এবং এই বিশ্ববিদ্যালয় চত্বর দিয়ে আমার খেলা শুরু, মুফতি সিটি কাছের দাবা বুয়েটে হতো, সেটা আমার প্রথম টুর্নামেন্ট, হয়তো মাত্র আট বছর বয়স, এবং তার এক বছর পরে জিয়া শুরু করলো। এবং সেই এইটি টু এইটি থ্রি থেকে মোটামুটি সব টুর্নামেন্টে আমি জিয়া, সে শর্ট বলতে আমি বলবো লাস্ট দশ বছরে বাদ দিই, কারণ লাস্ট দশ বছর আমি খুব ইনঅ্যাক্টিভ, বাট নব্বই দশক এবং দুই হাজার দশকের শুরুটা পুরোটাই ছিল বেসিক্যালি আমার এবং জিয়ার ময় দাবা যদি বলি, কারণ আমাদের দুজনের মধ্যে সবসময় প্রতিদ্বন্দ্বিতা হতো। আমরা এবং আমরা আমরা একজন একজনকে আর্চ রাইভাল বলা হয়, আবাহনী মোহামেডানের মতো, যে এবং এবং একটা সময় এরকম গেছে যে পর মানে এমন কোনো টুর্নামেন্টে যে খেলিনি, সখানেক হবে খেলেছি আমরা একজন একজনের সাথে, কারণ সব টুর্নামেন্টে খেলা করতো এবং পরপর দুজন জিততে পারছিলাম, মানে একবার ও জিতলে আমি জিতি, একবার আমি জিতে একবার ও জিতে, এরকম মানে পরপর আমরা নিজেদের মধ্যে কেউ পরপর দুটো গেম হয় স্ট্রিকটা হচ্ছে, স্ট্রিক হচ্ছে না, মানে that was very interesting. এবং বাইরের বাইরে মানে বোর্ডের বাইরে আমরা কিন্তু ভালো বন্ধু, আমরা একসাথে অনেক জায়গায় গিয়েছি, অনেক সময় কাটিয়েছি, একেবারে মানে ইউনিভার্সিটি লাইফ থেকে, এমনকি জিয়া যখন প্রেম করেছে লাবণ্যের সাথে, সেই প্রেমেরও আমি I was part of that, I knew, ও আমার প্রেমের গল্প জানতো। আমরা আসলে সেই লেভেলে আমাদের বন্ধুত্ব ছিল, আমরা একসাথে ঘুরেছি, অনেক কিছু করেছি, তো that was really fun. এবং আমি মনে করি যে দাবায় আমার আসলে আমি যেটা করতে পেরেছি, ও প্রতিদ্বন্দ্বী ওরকম প্রতিদ্বন্দ্বী না হলে আসলে দাবায় আসলে আজকে এই জায়গায় আসতে পারতাম না। জিয়া আমাকে অনেক মোটিভেট করেছে, কারণ ও যখন ভালো খেলছে তখন আমারও ভালো করার তাগিদ বোধ করতাম, আবার আমি ভালো খেললে ও ভালো করার তাগিদ বোধ করতো। ফলে আমাদের মধ্যে কিন্তু নিজেদের মধ্যে একজন একজন কিন্তু ইন্সপায়ার করেছি। আমি একটু আগে আমার ভিডিও নিচ্ছিল সাফকাত, আমি একটা মজার গল্প বললাম, ভাবলাম এখানে একটু বলে ফেলি।
মানে অনেক স্মৃতি আছে তো, আমি কিন্তু ওর কাছ থেকে অনেক শিখেছি সত্যি কথা বলতে। এবং আমি আসলে পড়াশোনা করতাম না, আমি খুব ফাঁকি বাস্তবের প্লেয়ার ছিলাম, মানে দাবায় অনেক খাটাখাটি করতে হয়, মানে আমি খুব পড়াশোনা করতাম না, খুব একটা দাবা নিয়ে আমি খাটাখাটি করতে ইচ্ছা করতাম না, খুব অলস টাইপের। তো বই জিয়ার তো বইয়ের অভাব ছিল না, মানে অলরেডি কালেক্ট বই কালেক্ট করতাম। জিয়া নিয়ে তো দাবা নিয়ে আসলে ভাবতাম, সবসময় দাবা নিয়ে ভাবতো। তো এরকম একবার নাইনটিন নাইনটি ফাইভে জিএম টুর্নামেন্ট হচ্ছে, ইউনাইটেড ইন্স্যুরেন্স জিএম টুর্নামেন্ট। তো ওই সময় আসলে খুব রেগুলার জিএম টুর্নামেন্ট হতো না, so that was the United Insurance second version, ninety থ্রিটা একবার করলো, নাইনটি ফাইভ একবার করলো। তখন সেকেন্ড রাউন্ডে সম্ভবত বা ফোর্থ রাউন্ডে নিয়াজ ভাইয়ের সাথে খেলা পড়েছে ব্ল্যাক নিয়ে। তো আমি চিন্তা করছি কি খেলা যায়, নিয়াজ ভাই ডিফোর খেলবে আমি জানি, তো তখন কি খেলা যায়, তো জিয়াকে বললাম জিয়া কি খেলা যায় বলো তো, এটা বহু জিয়ার সাথে হয়েছে, আমি জিয়ার কাছে পরামর্শ নিই। তো জিয়া বললো যে কিং সিরিয়ান খেলো, নিয়াজ ভাই কিং সিরিয়ান খেলবে এবং নিয়াজ ভাই কিছু ফিক্সড লাইন আছে কিং সিরিয়ানে, সেটা খেলো। তাই আমি কিং সিরিয়ান কখনো খেলি নেই। তো বললো যে আমার কাছে বই আছে, ছোট্ট একটা এরকম পাতলা বই, এটা নিয়ে যাও, এটা নিয়ে তুমি দেখো। তো আমি নিয়ে আসলাম এবং এটা অনেক হয়েছে। আমি ওই সকালবেলা কোন একটা নতুন লাইন সকালবেলা প্র্যাকটিস করে আমি অনেক খেলেছি এরকম, মানে এখনকার মতো তো না, এখনকার তো সব প্রিপেয়ার, মানে সব এই দিলে সব পাওয়া যায়, তখন তো আসলে এত প্রিপারেশন ছিল না কারোরই, ফলে মোটামুটি একটু দেখে নিলেই খেলা যায়। তো জিয়া নিয়ে সাথে খেললাম, ভীষণ ভালো ছিল, আপনি ড্র হয়ে গেল খেলাটা। দুই রাউন্ড পরে জিয়ার সাথে খেলা, তো আমি জিয়া জিয়া জিয়ার সাথে কি খেলা যায়, তারপর কিং সিরিয়ানে খেলি, কারণ তার আগে দুই রাউন্ডে জিয়াই আমাকে বললো কিং সিরিয়ান খেলার কথা, তো মনে হয় জিয়া যেহেতু আমাকে বলেছে কিং সিরিয়ান খেলা, তো ওকে একটা সারপ্রাইজ দেওয়া যাবে, জিয়ার সাথে কিং সিরিয়ানে খেলি। তো বোর্ডে ও একেবারে ডিফোর খেললো, আমি কিং সিরিয়ান খেললাম। খেলার মতো আমাদের এখানে তাকালো, মানে অবাক হলো যে জিনিসটা ও দুদিন আগে ও জিয়ার জন্য ওর কাছে আমি শিখলাম নিয়াজ ভাই খেলার জন্য, ওইটা আমি আবার খেলে দিলাম। তো ওকে মাথা মাথায় চিন্তা যে আসলে কি হবে, কারণ হচ্ছে যে নিশ্চয়ই আমি ওর বইটা দেখেই চাল টাল দেখে আসছি। তো ও খুব একটা আনইউজুয়াল মুভ দিল, কিং সিরিয়ান যারা খেলেন তারা জানে না, ইউজুয়ালি এফোর্ট চালটা দেয় না, মানে বাট ও বিভিন্ন কিছু কিছু লাইন ছিল, তো ও চাইছে আমাকে একটু সারপ্রাইজ করতে চেয়েছিল, তো ডিফারেন্ট লাইনে গেল, আনইউজুয়াল লাইনে গেল, এবং যেটা হলো অল্প চালে ও হেরে গেল। খেলার পর তুমি বললো যে আমার সাথে মজা করলাম, তুমি আমার কাছে বই নিয়ে দুদিন আগে নিয়ে আসবে খেলার পর দুদিন পরে আমার সাথে এসে আবার তুমি কিংসিয়ান খেললাম। তো we had lot of fun, এরকম অনেক অনেক মজার মজার স্মৃতি আছে ওর সাথে। বাইরে খেলার অনেক মজার মজার স্মৃতি আছে, বাইরে আমরা অনেক কিছু করেছি, ঘুরেছি, সাইট সিইং এ ছবি দেখা থেকে শুরু করে, এমনও হয়েছে কলকাতা যখন খেলতে যেতাম তো আমাদের দুজনের শখ ছিল যে ছবি দেখা, সিনেমা, তো সিনেমা দেখতাম। এবং এমন হয়েছে যে আমরা টানা তিনটা, তিনটা থেকে ছটা, ছটা থেকে নয়টা, নয়টা থেকে বারোটা, টানা তিনটা ছবি দেখেছি, একই ছবি না, মুভ করে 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 তিনটা ছবি টানা দেখলাম। তো এইভাবে করে আমরা আসলে সময় কাটালাম। তো রিয়েলি আমার আসলে ভালো লাগছে, মানে কষ্ট লাগছে যে আমরা মানে জিয়াকে নাই, এর মধ্যে জিয়া নেই, এবং আমরা এমন একটা জায়গায় খেলতে আসছি যেটা জিয়া দুজনেরই একই, আমরা এখানে স্টুডেন্ট, আমরা একই সাবজেক্টে পড়াশোনা করেছি। আমি বিজ্ঞানের ফার্স্ট ব্যাচ আর ও জিয়া সেকেন্ড ব্যাচ ছিল, এবং ও বলেছে তুমি বসে তুমি ভর্তি হয়েছো দেখি আমি তোমার ইন্সপিরেশন, আমি এসে অ্যাথলিটে ভর্তি হলাম সেকেন্ড ব্যাচ হিসাবে।
এবং আমার মনে হয় যে আমি অনেক বছর পরে ঢাকা ইউনিভার্সিটি খেলতে আসলাম, তো খারাপ লাগছে যে জিয়া নেই, বাট ভালো লাগছে এটা যে ঢাকা বিশ্ববিদ্যালয় দাবা ক্লাব জিয়াকে স্মরণ করেছে এবং ওর নামে টুর্নামেন্ট করেছে, সেই টুর্নামেন্টে খেলতে পারছে, সেটা আমার কাছে একটা ভালো লাগার জায়গা। এবং আমি রিয়েলি ধন্যবাদ দিতে চাই বিশ্ববিদ্যালয় দাবা ক্লাবকে যে এই আয়োজনের জন্য। এবং আমি আশা করি যে এই জিনিসটা তানভীর তোমরা চালিয়ে যাবে এবং নিঃসন্দেহে প্রফেসর সাহেব আছেন, আমি আশা করবো যে বিশ্ববিদ্যালয় প্রশাসনের তরফ থেকে এই ধরনের সাহায্য করা উচিত, বিশেষ করে জিয়া ছিল দাবার কিংবদন্তি। এবং আমি সেটা একটা জিনিস বলতেই চাই, মানে প্রক্টরকে বলতেই চাই, সমস্যা হচ্ছে বাংলাদেশে, আমি জানি মিডিয়ার লোকজন এখানে আছে কিনা, থাকলে অসুবিধা নেই, মানে থাকলে ভালো হয় বলার জন্য। কারণ হচ্ছে মিডিয়া বর্তমানে গত পনেরো বছর ধরে যা হয়েছে, বাংলাদেশে দাবায় ক্রিকেট ছাড়া আর কোনো খেলা আছে বলে মনে হয় না। মিডিয়া বলে মনে হয় বাংলাদেশে ক্রিকেট একমাত্র খেলা, আর কোনো খেলা নেই। খুবই দুঃখজনক। বাংলাদেশের দাবার রেজাল্ট আজকে থেকে না, আশি দশক থেকে বাংলাদেশ আন্তর্জাতিক পর্যায়ে দাবার রেজাল্ট দিয়ে আসছে, নিয়াজ ভাই থেকে শুরু করে, নিয়াজ ভাই আগে থেকে। তো সেই অর্থে আমি মনে করি আমরা দাবার প্রতি অভিমানসুলভ আচরণ করে আসছি for last fifty years, for forty years, thirty years, এত এত সাফল্য আছে। তো সেই জায়গা থেকে আমরা সাফল্য দিয়ে যাচ্ছি, রেজাল্ট করে আসছি এবং যা দিয়ে যাওয়ার কিংবদন্তি ছিল, শুধু শুধু ইন্ডিয়াতে না, গ্লোবালি হি ওয়াজ রিকগনাইজড। এবং মারা যাওয়ার পরে বিভিন্ন জায়গা থেকে পোস্ট এসেছে, যারা যারা ফেভারিট মানে মোস্ট পপুলার ইউটিউব স্ট্রিমার, তারা সবাই জিয়াকে নিয়ে পোস্ট করেছে ওই দিন। তার মানে বোঝা যায় জিয়া কত পপুলার ছিল। তো সেই রকম একটা প্লেয়ারকে আমরা এখানে সেই অর্থে আমাদের বলি দাবা ফেডারেশন বলি, সরকার বলি, মিডিয়া বলি, সেই অর্থে আমরা আসলে ওকে রিকগনাইজ করতে পারিনি। তো আমার মনে হয় যেহেতু উনি দাবা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিল, আমি মনে করি বিশ্ববিদ্যালয় প্রশাসন থেকে অন্তত আমাদের এই সুযোগটা নেওয়া উচিত, জিয়ার জন্য কিছু করা উচিত, শুধু টুর্নামেন্ট না, অন্য কিছু করা যায় কিনা, অন্য কোনো সম্মাননা সম্মাননা দেওয়া যায় কিনা, আমি আশা করি আপনারা নিশ্চয়ই সেই জিনিসটা গুরুত্ব সহকারে দেখবেন। আহ।